নমস্কার বন্ধুরা, রান্না cooking চ্যানেল থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এইটা একটা ভাপা, এটা হচ্ছে কি পাবদা মাছের ভাপা, আমার খুব ফেভারিট। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আমি কীভাবে এই রেসিপিটা করছি। প্রথমে সর্ষে, পোস্ত আর জিরে প্রত্যেকটা আলাদা আলাদা বাটিতে ভিজিয়ে রাখবো 15 মিনিট। আর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আরও 15 মিনিট আমি ম্যারিনেট করে রাখবো। তারপরে মিক্সার একটা গ্রাইন্ডার নেব, নিয়ে যে পোস্ত জিরে আর সরিষা নিয়েছিলাম সেইগুলোকে ভালো করে মিক্স করবো। ওর সঙ্গে 4টে কাঁচা লঙ্কাও দেবো। তোমরা যে যেমন ঝাল খাও সেই ঝালটা তত পরিমাণ দেবে। আর সামান্য হলুদ দিয়ে একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নেব। নেওয়া হয়ে গেলে বন্ধুরা, মাছগুলোকে যে নুন হলুদ মাখিয়েছিলাম একটা টিফিন বক্স নেব, তাতে মাছগুলোকে ধীরে ধীরে সাজিয়ে নেব। নিয়ে যে মিশ্রণটা করেছিলাম সেটা আস্তে আস্তে চামচ দিয়ে ভালো করে আমি দিয়ে দেবো। যেহেতু মাছগুলো একটু বড়োই ছিল, দেখলাম যে ভালো করে টিফিন বক্সে দেওয়া যায় কিনা, দেখলাম না দেওয়া যাবে। তারপরে এগুলোকে তুলে নেব, নিয়ে আবার নতুন করে আমি সাজিয়ে দেবো একটু এ দিয়ে, মিশ্রণগুলো দিয়ে চামচের সাহায্যে। বন্ধুরা, এটা খুবই খেতে ভালো লাগে। আমরা যেমন ভেটকি ইলিশ যেমন ভাপা খাই, এই পাবদা মাছের ভাপাও খুব খেতে ভালো লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো তোমরা যে ঝালও দিতে পারো, শুকনো লঙ্কা, কিন্তু আমি দিইনি। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্যে, আর আমার প্রয়োজন নেই, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে সেই জন্য ঝালটা আমি কমই দিয়েছি। এবার দেখো ধীরে ধীরে মাছগুলোকে সাজিয়ে পুরো মিশ্রণটা আমি দিয়ে দেবো। দিয়ে সামান্য কাঁচা সর্ষের তেল আমি দিয়ে এটাকে টিফিন বক্সটাকে বন্ধ করে দেবো। আলাদা পাশে গ্যাসে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম কড়াতে। কড়াতে জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে অলরেডি। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, সর্ষের তেলটা দিয়ে দিলাম। একটু সর্ষের তেল দিয়ে ঝাঁঝটাও খুব ভালো হয়। আর 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো চিড়ে এর ওপরে। সামান্য চিনিও দিয়েছি, এদের টেস্টটা আর খুব ভালো লাগে। এবার তোমরা এটা অপশানাল, কেউ যদি দিতে চাও দিতে পারো, কেউ না দিতে চাইলে না দেবে। দিয়ে বন্ধ করে দিলাম। এবার মাছটাকে ভাপে আমি 10 মিনিট রেখে দেবো স্টিম করার জন্য। স্টিম হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে গরম গরম পরিবেশন করবো। বন্ধুরা, তোমাদের বলছি এটা তোমরা একবার করে দেখো, খুব সুন্দর খেতে লাগে। আমি প্রায়ই করি, খেতে খুবই ভালো খেতে লাগে। অন্যান্য যে আমরা ভেটকি ভাপা বা সরিষা দিয়ে যেমন ওই ইলিশ ভাপা, পার্শে ভাপা খেয়েছি, এটাও খুব ভালো লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখো। দেখো হয়ে গেছে এখানটায়। এবার ঠান্ডা হলে আমি নামিয়ে রাখবো। এটা গরম গরম ভাতের সঙ্গে তো প্রচণ্ড ভালো লাগে।
এবং আমার মেয়েরাও খুব পছন্দ করে। দেখো বন্ধুরা কতটা ভালো হয়েছে। তোমাদেরকে এবার একটু প্লেটে নামিয়ে আমি দেখাচ্ছি। তা বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপি একদম খুব কম সময়ের মধ্যে হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো ভালো লেগে থাকে তা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো তাদেরকে বলি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা প্লিজ ভিডিওগুলো পুরো দেখো। আমার দেখো এখানটা হয়ে গেছে পাবদা ভাপা। বন্ধুরা আজকের এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওগুলো দেখো আর আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়।